আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে জাপান সাকুরা ব্র্যান্ডের সিরাম দেখাবো। তো জাপান সাকুরা একটা লাইকোর ব্র্যান্ড। তো লাইকোর এই যে প্রোডাক্টগুলো, এগুলো এত এত ভালো। আর জাপান সাকুরা ব্র্যান্ডের কিন্তু আমি আপনাদেরকে বলি, ফেস ওয়াশ আছে, পিল অফ মাস্ক আছে, সানস্ক্রিন আছে, বডি ওয়াশ আছে, শ্যাম্পু আছে, টোনার আছে, মানে স্কিনের এ টু জেড যাবতীয় যা লাগে স্কিনের তো কেয়ার করে, এবং বডি ওয়াশ আছে, শ্যাম্পু আছে, তাছাড়াও কিন্তু লিপ কেয়ারের জন্য কিন্তু লিপ বাম, লিপ মাস্কও কিন্তু আছে। তো জাপান সাকুরার এই আইটেমটা কিন্তু অনেক অনেক রানিং একটা আইটেম। এটা হচ্ছে জাপান সাকুরা সিরাম। আপনারা কেউ যদি সেট পারচেস করেন, জাপান সাকুরার কিন্তু ফেশিয়াল কিট সেট আছে, তো সেই সেটের ভিতরেও কিন্তু আপনারা সিরামটা পেয়ে যাবেন। তবে যদি কারো সিরাম শেষ হয়ে যায় বা আলাদাভাবে কেউ যদি চান যে সিরাম নেবেন, তাহলে কিন্তু আপনারা এটা পারচেস করতে পারেন। এটা একদম ইনটেক ফরম্যাটে আছে। আমি ইনটেকটা আপনাদের সামনে কিন্তু এখন খুলে দেখাবো। ইনটেকটা খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টটা। ইনটেকটা কিন্তু আমি একদম খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে intact packet Japan Sakura serum. আর এটা হচ্ছে লাইকুর। এটা হচ্ছে আপনাদের স্কিনে যে পোর্স আছে, পোর্স কিন্তু টাইট করতে অনেক হেল্প করবে। তারপর হচ্ছে আপনাদের স্কিন ড্যামেজ স্কিনকে কিন্তু রিপেয়ার করতে হেল্প করবে এবং হচ্ছে স্কিন টোনকে কিন্তু ব্রাইট করতে হেল্প করবে। আপনাদের স্কিনকে কিন্তু পুনরুজ্জীবিত করতে অনেক অনেক হেল্প করবে। আমি আপনাদেরকে প্যাকেজিংটা একটু দেখাচ্ছি। প্যাকেজিংটা দেখালে কিন্তু আপনারা ডিটেলটা বুঝতে পারবেন। এটা কিন্তু হচ্ছে লট নাম্বারটা কিন্তু দেওয়া আছে। এটা তেইশে বানানো হয়েছে, এটা দুই হাজার আঠাইশ পর্যন্ত এটার মেয়াদ আছে। এটা নেট ওয়েট হচ্ছে সতেরো মিলি, সতেরো মিলি। আর এটা হচ্ছে বারকোড, অরিজিনাল অথেন্টিক কিনা প্রোডাক্টটা বুঝবেন কিভাবে, বারকোডের মাধ্যমে। এখন আসেন এটা কিভাবে ব্যবহার করবেন। হ্যাঁ, after skin cleansing take two to four drop of serum on to the palm on your hand, then a then apply evenly on the face. মানে আপনাদের স্কিনটাকে আগে ভালো মতো ক্লিন করতে হবে, ভালো মানের কোনো ফেস ওয়াশ দিয়ে, তারপর টাওয়াল দিয়ে ভালো করে মুখটাকে শুকিয়ে বা মুছে নিয়ে এরপর আপনারা এই যে সিরামটা আছে, সিরামটা দুই চার ফোঁটা হাতের মাঝখানে নেবেন, তালুতে সুন্দর করে ঘষা দিয়ে আপনারা মুখের ভিতর জেন্টলি ম্যাসাজ করবেন যতক্ষণ পর্যন্ত না অ্যাবজর্ব হয়ে যায়। ওকে, এটা হচ্ছে ইউজেস এবং কশন কিন্তু দেওয়া আছে। এটা সেন্সিটিভ স্কিনে ব্যবহার করা যাবে না, ঠিক আছে।
আর এটা অ্যাপ্লাই করার আগে আপনারা কানের পিছনে অল্প একটু অ্যাপ্লাই করে দেখবেন যে কোনো রকমের ইরিটেশন হয় কিনা। ইরিটেশন হলে ইউজ করবেন না, কারণ অনেকের শরীরের ব্লাডে অ্যালার্জির পরিমাণ বেশি থাকে, বা সবার স্কিনে সব যে স্যুট করবে এমন কোনো কথা না। তো সেই ক্ষেত্রে পুরোপুরি মুখে লাগানোর আগে আপনারা কিন্তু কানের পিছনে একটু দিয়ে টেস্ট করে দেখতে পারেন যে এটা আপনাদের স্কিনের সাথে মানানসই কিনা। আর এখানে স্টোরেজ কি কোথায় এটাকে স্টোরেজ করবেন সেটাও কিন্তু এখানে লেখা আছে। ডাইরেক্ট সূর্যের আলোতে রাখা যাবে না, তাহলে কিন্তু এটা গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। এটা শুষ্ক এবং ঠান্ডা একটা জায়গা রাখতে হবে। এবং ইনগ্রিডিয়েন্টস, টোটাল ইনগ্রিডিয়েন্টস কিন্তু এখানে লেখা আছে। আর এটা শেলফ লাইফ, এটা যদি আমি এখন একবার খুলি, এটা যদিও আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে, তারপরেও এটা শেলফ লাইফ হচ্ছে বারো মাস। একবার যখন আমি এটা খুলে ফেলবো তখন এটা বারো মাসের মধ্যে ইউজ করে ফেলতে হবে। তো আমি আপনাদেরকে বলি, এটা যদি ভালো মতো ইউজ করা যায় দুই মাস, হায়েস্ট তিন মাস, মানে অল্প অল্প করে ব্যবহার করলেও কিন্তু হায়েস্ট দুই মাস আপনারা ব্যবহার করতে পারবেন, বারো মাস কোনোভাবে এটা যাবে না। এখানে আরেকটা বারকোড দেওয়া আছে। আর এখানে কিন্তু সিরামটা সম্পর্কেও কিন্তু লেখা আছে যে এই সিরামটা কিভাবে কাজ করে, স্কিনের কি কি বেনিফিট হবে, সব কিছু কিন্তু লেখা আছে। এই কথাগুলো আমি অলরেডি আগেও একবার বলেছি। তো এখন আসেন, আমি প্যাকেজিংটা তো আপনাদেরকে পড়ে শোনালাম বা এটা ডিটেলটা আপনাদেরকে বললাম। এখন আমি এই যে জাপান সাকুরের যে সিরামটা আছে, আমি সিরামটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে সিরামটা। দেখেন খুব অল্প পরিমাণে, কিন্তু লাগেও কিন্তু খুব অল্প পরিমাণে। এটা খুলবেন, খুলে জাস্ট এখানে কিন্তু দেখাচ্ছি আমি, এক দুই ফোঁটা নিবেন, নিয়ে এভাবে দুই হাতে ঘষবেন, ঘষে আপনারা কিন্তু একদম সুন্দর মতো স্কিনে লাগিয়ে নেবেন। আমি হাতের পিছনে একটু লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এখন আপাতত। স্কিনে এখন আরেকটা আমি ব্লক করব, সেটার ভিতরে আমি একদম স্কিন কেয়ার কিভাবে করি লাইকোর প্রোডাক্টগুলো দিয়ে সেটা আপনাদেরকে দেখাবো। স্মেলটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো। তো এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইজিং হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন সিরামটা। আর কেউ যদি টোনার নিতে চান, টোনারের প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। কেউ যদি চান যে দুইটা প্রোডাক্ট একসাথে পারচেস করবেন, সেটাও করতে পারেন কম্বো হিসাবে। তাহলে কিন্তু দুইটা প্রোডাক্ট থেকে কিন্তু দুইটা প্রোডাক্ট একসাথে পারচেস করলে কিন্তু আপনারা ফিফটি টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দুইটা প্রোডাক্ট একসাথে পারচেস করলে কিন্তু ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। আমি আপনাদেরকে প্রাইজিংটা আবার বলছি। এখানে যে সিরামটা আছে, সিরামটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। সিরামটার প্রাইস, এই যে সিরামটা, সিরামটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং টোনারটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন। আর কে গ্যালারি থেকে প্রোডাক্ট পারচেস করতে হলে স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং আর কে গ্যালারি পেজটা লাইক ফলো করে রাখতে পারেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে দয়া করে শেয়ার করে দিবেন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।